আলামিন, আজকে নিয়ে আসছি এক জিন্স এবং গ্যাবার্ডিনের মোবাইল প্যান্ট। কোন অফারটা দিলে কাস্টমার খুশি হবে ঈদের মতো,
জি, সবার আগে জিন্সটা দেখান ভাই।
আর কত টাকা দিলে কাস্টমার খুশি হবে?
কত ভাই, কয়টা দিবেন আগে সেটা বলেন।
তিনটা, আরো কম, আরো কম, চোদ্দশো টাকায় দিব।
আঠারোশো, পনেরোশো, কত? চোদ্দশো টাকায় ভাই।
হ্যাঁ, এই যে সেই কালার, কালারটা দেখো, এই অস্থির।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার, সম্পূর্ণ ওয়াশের এইগুলো
পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, তাও শেড, অস্থির শেড। হ্যাঁ, এক পিস পাঁচশো, দুই পিস এক হাজার, তিন পিস মাত্র চোদ্দশো টাকা। সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত।
চোদ্দশো টাকায় ঘরে বসে অর্ডার করতে পারবে ভাই।
কাস্টমার ঘরে বসে অর্ডার করতে পারবে, কাস্টমার ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে আঠাশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা মাত্র চোদ্দশো টাকায়।
তিনটা চোদ্দশো টাকা।
এই যে একটা হচ্ছে অ্যাশের মধ্যে।
যারা যারা শপে এসে নিতে চায় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন, আট, আট নম্বর গলি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন।
আচ্ছা, তিন পিস।
হ্যাঁ, অবশ্যই তিন পিস চোদ্দশো। অবশ্যই অথেন্টিক কাস্টমাররা নক দিবেন, মানে ফ্রড যারা, যারা বন্ডা বাটপার ওরা নক দিবেন না, প্লিজ রিকোয়েস্ট।
আচ্ছা, যাদের নেয়ার আগ্রহ আছে তারাই মেসেজ দিবেন।
হ্যাঁ, ইচ্ছা থাকে তারাই। তিন পিস মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো,
এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে। এই যে আরেকটা, হ্যাঁ, গ্যাবার্ডিন কাপড়, এগুলো গ্যাবার্ডিন কাপড়ের।
খুবই চমৎকার। এগুলো সম্পূর্ণ গ্যাবার্ডিং কাপড়ের ভাই। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে।
প্রথমগুলো দেখ, অ্যাভেলেবল সাইজ আঠাশ থেকে ছত্রিশ কোমর, তিন পিস মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো।
এত কমে আর কেউ দিবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর রিকোয়েস্ট করবো যারা ঢাকার মধ্যে অবশ্যই দোকানে এসে নেবেন, দোকানে এসে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, তিন পিস মাত্র চোদ্দশো টাকা। এক পিস পাঁচশো, দুই পিস এক হাজার, তিন পিস মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো, এক পিস পাঁচশো, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, সাইজ হবে
এই যেটা হচ্ছে অলিভ, আঠাশ থেকে ছত্রিশ কোমর, হুম, তিন পিস মাত্র চোদ্দশো টাকা।
আঠাইশ থেকে ছত্রিশ। ওকে।
এই যে।